রাপ্পা রাপ্পা অ্যাকশন হোগা, রাপ্পা রাপ্পা, হ্যাঁ? ঝুঁকাঙ্গা নাই সালা। কে ঝুঁকবে না? অনেকদিন পর আপনাদেরকে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের একটা আপডেট দিতে আসছি। ভবিষ্যৎবাণী অনুযায়ী, যদিও আমি বিশ্বাস করি না, বাট দৃশ্যপট কিন্তু এটাই। আপনি দেখেন, মাঝে মাঝে এগুলো আমাদের বিশ্বাস হয় এই কারণে। ফ্রান্সের বিখ্যাত একজন দার্শনিক কয়েকশো বছর আগে নস্ট্রাদামুস নামক একজন, যিনি ভবিষ্যৎ নিয়ে এরকম বিভিন্ন ছন্দে কবিতা লিখতেন। আবার বুলগেরিয়ার সেই অন্ধ নারী জ্যোতিষ বাবা ভাঙা ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন। দুই এই ভবিষ্যৎবাণীকারক 2025 সাল নিয়ে একটা অদ্ভুত বাণী দিয়েছেন, আর 3 মাসেই এটা মোটামুটি ফলাফল সামনে চলে আসছে যে 2025-এ ইউরোপে একটা বড় যুদ্ধ হবে। আমরা ভাবতেছিলাম কেমনে, কিন্তু দেখেন ট্রাম্প আসার পরে আমেরিকা ন্যাটো থেকে মোটামুটি বের হওয়ার পথে, বাকিদেরকে চাপ টাপ দিচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পুরা প্রেক্ষাপট বদলাই গেল। এতদিন যাবৎ আমেরিকার পেছনে মিউ মিউ করা ইউরোপিয়ান নেতারা হঠাৎ করেই ইউক্রেনের পক্ষে বাঘের ভূমিকায় চলে আসছেন। আমেরিকা যে যুদ্ধটাকে এই মুহূর্তে থামাইতে চাচ্ছে, পুতিনের স্বার্থে হোক, নিজেদের স্বার্থে হোক, ইউরোপের নেতারা এই যুদ্ধকে থামতে দিবে না। আমেরিকার বিপক্ষে গিয়ে তারা যখন অবস্থান নিলেন যে ইউক্রেনকে তারা সহযোগিতা করবেন, রাশিয়া তখন বারবার বলছিল যে ঝুঁকেঙ্গা নেহি, রাপ্পা রাপ্পা, হ্যাঁ? পুতিনের দাড়ি নেই, তারপরে এরকম রাপ্পা রাপ্পা নিশ্চয় তিনি ভাবতেছিলেন বা বলা টলা বলছিল। এর মধ্যে পোল্যান্ড তো বলছে যে কোনো সময় পোল্যান্ডকে পুতিন ধরবে। এরই মাঝখানে দেখেন রাশিয়া ইউক্রেন যুদ্ধটারে শেষ না হইতেই রাশিয়া এবং ইউরোপীয় ইউনিয়নের যুদ্ধটা শুরু হয়ে গেল। আমি মনে করি কেন এই সিদ্ধান্ত নতুন যুদ্ধটা লাগাবে, কেন হঠাৎ করে এই কথা বলছি আমরা? রাশিয়া থেকে ইউক্রেনকে নিরাপত্তা দিতে এতদিন যাবৎ মেশিনারিজ এবং টাকা এই দুইটা দিলেও এই প্রথমবারের মতন ইউক্রেনকে নিরাপত্তা দিতে আপনার এই ইউরোপীয় ইউনিয়ন তাদের যেই নিজস্ব সেনাবাহিনী এইটা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। ভাবা যায়, কইয়ের যুদ্ধ এখন কই ছড়াবে? কিয়েভের গুরুত্বপূর্ণ শহর, কৌশলগত যে স্থাপনাগুলো আছে ওইখানেই এই সেনাদেরকে মোতায়েন করা হবে, জানিয়েছে কে? ইউরোপীয় ইউনিয়নের খুবই শক্তিশালী একজন নেতা, এমনকি সামরিক দিক থেকে খুবই শক্তিশালী রাষ্ট্রের নাম হচ্ছে ফ্রান্স। ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো বলছেন 10 থেকে 30 হাজার সেনা তারা ইউক্রেনে পাঠাচ্ছে নিরাপত্তা দিতে। এ বিষয়ে সিদ্ধান্ত নিতে ফাইনাল একটা ভোটাভুটি হবে আগামী, কি বলা হয় যে আজকে যে তারিখটা আমরা দেখছি এই তারিখেই একটা ভোটাভুটি। 31টি দেশের ইউরোপীয় ইউনিয়নের যে নেতাগুলো আছেন তারা একটা বৈঠক করবেন। আর ফ্রান্সের প্রেসিডেন্ট কার্যালয় থেকে এই তথ্য সামনে আসছে। অলরেডি এ নিয়ে ইউক্রেন প্রেসিডেন্ট জেলির সাথে আলোচনা হয়ে গেছে। কার্যকর পদক্ষেপ নিতে আজকে প্যারিসের অ্যালিসি প্রাসাদে 30টি দেশের নেতাদের অংশগ্রহণে একটা আয়োজন হতে যাচ্ছে। ম্যাক্রোর বক্তব্য, ইউক্রেনের মাটিতে যারাই হামলা চালাবে তাদেরও পাল্টা হামলার মুখোমুখি হতে হবে। আমাদের রণকৌশল অনুযায়ী সেনারা শত্রুদের মোকাবেলা করবে। আর ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, তিনিও ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে কাজ করছেন, কারা কারা এখানে সেনা পাঠাবেন। তবে হঠাৎ করে এখানে রাশিয়ার বিরুদ্ধে এই যে অবস্থান, বিশ্লেষকরা বলছেন এটা তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধানোর ফাইনাল চূড়ান্ত স্টেপে আছে। তবে রাশিয়া বলছে যে এই ধরনের পদক্ষেপ রাশিয়া ওই দেশগুলোকে শত্রু ভাবাপন্ন রাষ্ট্রের চিন্তা করবে, পাশাপাশি তাদের বিরুদ্ধে রাশিয়ার সামরিক অভিযান পরিচালনা করার জন্য বৈধতা পাবে। বুঝতে পারতেছেন কি হতে যাচ্ছে? ভবিষ্যৎবাণী অনুযায়ী 2025-এ বড় যুদ্ধ হবে, আমেরিকা ডাউন হয়ে যাবে, নতুন একটা শক্তি সামনে আসবে, চীন নাকি রাশিয়া। দেখা যাক এই যুদ্ধ কই থেকে কই গড়ায়। ভালো থাক।